নবীজি যখন একেবারে এতিম হয়ে গিয়েছেন, যাদের কাছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুঃখ কষ্টগুলো শেয়ার করতেন, এই মানুষগুলো দুনিয়া থেকে চলে গিয়েছে। নবীর মনে শান্তি নাই, ঘরেও শান্তি নাই, বাহিরেও শান্তি নাই। বাহিরের মানুষগুলো নবীজির উপরে আঘাত করে, বাহিরের মানুষগুলো নবীকে গালি দেয়। ঘরে এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিবিকে দুঃখ কষ্টগুলো শোনাইতেন, শেয়ার করতেন। তার বিবিও চলে গেলেন, তার দাদাও এক পর্যায়ে চলে গেলেন। নবী এতিম, একেবারে এতিম, দুঃখ কষ্টগুলো কারো কাছে শেয়ার করতে পারে না। নিজের মনকে একটু প্রশান্তময় করার জন্য তিনি জায়েদকে নিয়ে গেলেন তায়েফের ময়দানে। তায়েফের ময়দানে চলে গেলেন। নবী যেহেতু দুনিয়াতে আসছেন ইসলাম প্রচার করার জন্য, তায়েফের ময়দানে গিয়ে দেখলেন তায়েফের অবস্থা ভালো না, মানুষগুলো ইসলাম থেকে একদম সরে গিয়েছে। তায়েফের মানুষগুলোকে ইসলামের প্রচার করতে লাগলেন, ইসলামের দাওয়াত দিতে লাগলেন। তায়েফের মানুষগুলোকে যখন ইসলামের দাওয়াত দিলেন, তায়েফের মানুষগুলো যুবক মুহাম্মদকে ধরে পাথর নিক্ষেপ করতে থাকলেন। পাথর এমনভাবে নিক্ষেপ করলেন তিনি অজ্ঞান হয়ে পড়ে গেলেন। আর জায়েদ যিনি আছেন, তার সঙ্গে জায়েদ ছিল, তার পুত্র জায়েদ। এই জায়েদ একটা রুমাল দিয়ে, একটা কাপড় দিয়ে নবীজির শরীর থেকে রক্তগুলো মুছতেছে। নবীজির শরীর থেকে রক্তগুলো মুছে, রুমালটা রক্তে একদম ভিজে গিয়েছে। আপনার শরীর যখন ঘেমে যায়, আপনার শরীরে একটা জামা থাকে, একটা গেঞ্জি থাকে। প্রচণ্ড পরিমাণ যখন শরীর ঘেমে গিয়েছে, গেঞ্জি পুরোটাই ঘেমে গিয়েছে। এরপরে গেঞ্জি আর ঘাম টানতেছে না। এরপরে কি হয়, গেঞ্জি বেয়ে বেয়ে আপনার শরীর দিয়ে ঘামগুলো পড়ে যায়। কথা বলেন ঠিক কিনা? নবীজির শরীর থেকে ঘাম রক্তগুলো এবার বেয়ে বেয়ে পড়ছে। জায়েদ যেই রুমাল দিয়ে রক্তটাকে শোষণ করত, সেই রুমালটা আর রক্ত শোষণ করে না। জিবরাইল আলাইহিস সালাম যখন দেখলেন তার শরীর থেকে রক্ত বেয়ে বেয়ে তায়েফের ময়দানে পড়বে, সঙ্গে সঙ্গে তিনি আসমান থেকে এসে তার নূরের পাখাটা নবীজির নিচে বিছিয়ে দিলেন। কারণ নবীজির রক্ত ওই মুহূর্তে যদি জমিনে পড়তো, তাহলে গোটা জমিনটা ধ্বংস হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল। জমিন নবীজির রক্ত মেনে নিতে পারত না। জায়েদ নবীজির যখন জ্ঞান ফিরে আসলো, জায়েদকে ডাক দিয়ে বলল, ও আমার পুত্র জায়েদ, তুমি একটু যাও তায়েফের ময়দানে, মানুষের ঘরে ঘরে যাও, গিয়ে একটু মুহাম্মাদের নাম বলে একটু পানি নিয়ে এসো। যে একজন ঘুরতে আসছে তার নাম মুহাম্মদ, তিনি পিপাসিত অবস্থায় রয়েছে, তাকে একটু পানি পান করাইতে হবে, তাকে একটু পানি পান করাইতে হবে, একটু পানি দাও। জায়েদ মানুষের ঘরে ঘরে যায়, মানুষের ঘরে ঘরে গিয়ে পানি চায়। সকলে একটি কথাই উত্তর দেয়, আমার ঘরে পানি আছে, কিন্তু আমি পানি দিতে পারবো না।
এই তায়েফের লোকজন বলে গিয়েছে, আমরা যদি মুহাম্মদ নামে কোনো লোককে পানি পান করাই তাহলে আমাদেরকে তায়েফে থাকতে দিবে না। জায়েদ চলে আসছে, পানির মশকটা খালি। নবীজি তো একদম ক্লান্ত হয়ে পড়েছে, তার শরীরে রক্ত ক্ষরণ হয়েছে, তার শরীর দুর্বল হয়ে পড়েছে। জায়েদ এসে জবাব দিচ্ছে, ওগো আল্লাহর নবী, তাইফের লোকগুলো তো আপনাকে পানি দেয় নাই। নবী বলছে, তুমি একটু আবার যাও, আবার গিয়ে বলো, এখন আমাকে যে পানি পান করাবে হাসরের ময়দানে আমি নবী হাউজে কাউসারের মালিক থাকবো, আমি তাকে পানি পান করাবো। জায়েদ চলে গিয়েছে, মানুষের দরজায় গিয়ে কলার নাই ডাক দিয়ে বলে, নবী এই কথা বলেছে, একটু পানি দেন, নবীজির হলকটা একটু করে ভিজানোর জন্য পানি দেন, আপনাকে হাউজে কাউসারের পানি পান করানো হবে। কেউ পানি দেয় না। নবীজির শরীরে হাত তোলা হয়েছে।